একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সকল টমটম, মিশুক ও অটোরিকশা মালিক চালকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 30 এপ্রিল 2025 তারিখ হইতে লাইসেন্সবিহীন অবৈধ টমটম, মিশুক ও অটোরিকশা কক্সবাজার শহরে চালানো যাবে না। যত্রতত্র গাড়ি পার্কিং ও যাত্রী ওঠানামা করা থেকে বিরত থাকুন। আগামী 30 এপ্রিল 2025 তারিখ হইতে লাইসেন্সবিহীন অবৈধ টমটম, মিশুক ও অটোরিকশা শহরে পাওয়া গেলে তৎক্ষণাৎ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। আদেশক্রমে জেলা প্রশাসক, কক্সবাজার।